হেই, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি একটি রিয়াকশন ভিডিও হবে। shakib khaner ইউটিউব চ্যানেল থেকে দুদিন আগে একটা ভিডিও পাবলিশ হয়েছে। ভিডিওটা মূলত হচ্ছে যে shakib khaner নতুন যে সিনেমাটা আসতেছে সেটা নিয়ে একটা রিউমার ছড়িয়ে পড়েছিল যে সেই সিনেমাটি নাকি কালা জাহাঙ্গীরের জীবনী নিয়ে করবে। বাট সেটা নিয়েই বিস্তারিত একটু বলেছে সেই সিনেমার পরিচালক আবু হায়াত মাহমুদ। সেটা shakib khaner ইউটিউব চ্যানেলে পাবলিশ করা হয়েছে। তো বন্ধুরা চলো আমরা পুরো ভিডিওটা দেখি, দেখার পর বুঝতে পারবো যে তিনি ঠিক কী বলেছেন। তো তোমাদের সাথে নিয়ে আমি ভিডিওটা দেখব। তো দুদিন আগে পাবলিশ হয়েছে, শিরোনামটা হচ্ছে নতুন সিনেমা টি সত্যি কি কালা জাহাঙ্গীরের বায়োপিক, এটা নিয়ে বিস্তারিত বলছে। তো চলো আমরা ভিডিওটা দেখি কেমন, let's go.
একটা রিউমার ছড়িয়েছে যে আমরা যে মুভিটা করতে যাচ্ছি, আপকামিং আমাদের যে মুভিটা, আমাদের মেগাস্টার shakib khan কে নিয়ে যে মুভিটা আমরা করতে যাচ্ছি, সেই মুভিটা কালা জাহাঙ্গীর নামক একজন সন্ত্রাসীর জীবনী নিয়ে বা এরকম এক নানা ধরনের news আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এরকমটাই।
সো আমরা আমাদের ক্রিয়েটিভ ল্যান্ড, আমাদের প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ডের তরফ থেকে আপনাদের
আচ্ছা, এই সিনেমাটির যে প্রযোজক, সেই প্রযোজক সংস্থার নাম হচ্ছে ক্রিয়েটিভ ল্যান্ড। ওকে,
এটুকু নিশ্চিত করতে চাই যে আমাদের মুভিটা কোনো একজন বিশেষ মানুষকে নিয়ে বা তার জীবনীকে ঘিরে নয়। এই মুভিটা আসলে একদমই একটা ফিকশনাইজ গল্প, একটা 90 দশকের একটা গল্প, যে গল্পের মধ্যে প্রেম, ভালোবাসা, সাসপেন্স, অ্যাকশন, সেখানে গ্যাং ওয়ারও থাকতে পারে।
ঠিক, রাইট,
তো সবকিছু মিলিয়ে আসলে একটা পরিপূর্ণ এন্টারটেনমেন্ট দেওয়ার মতো একটা গল্প এবং সেটা পরিবারের সবাইকে নিয়ে দেখবার মতো একটা গল্প।
থ্রিলার সব কিছু রয়েছে। গুলশান টু গুলিস্তান,
এবং আমরা যদি সহজ ভাষায় বলি, গুলিস্তান থেকে গুলশান, সব ধরনের মানুষের জন্যই আমরা এই সিনেমাটা করতে যাচ্ছি এবং আমরা আশা করব আপনারা সবাই এনজয় করবেন এবং পরিবার নিয়ে দেখতে পারবেন।
উপভোগ্য, ঠিক আছে,
আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা আমাদের দেশে এবং দেশের বাইরে কয়েকটা টিম আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি এই সিনেমাটাকে সুন্দর করে তৈরি করবার জন্য।
গ্রেট।
আমরা প্রি প্রোডাকশনের কাজ করে যাচ্ছি।
তার কথাগুলো খুব স্টাইলিশ,
আপনারা শুরু থেকে আমাদেরকে যেভাবে সাপোর্ট দিয়ে এসেছেন, সাকিবিয়ানরা যেভাবে আমাদের পাশে ছিল, সাধারণ দর্শক যেভাবে আমাদের পাশে ছিল, আশা করব আপনারা আমাদের পাশে শেষ পর্যন্ত থাকবেন।
অবশ্যই সবাই সাপোর্ট করবেন তাদেরকে। নতুন হিসেবে যথেষ্ট ভালো করবে আশা করি।
এবং আমরা আগামী মাসের শুরুতেই চেষ্টা করব, যেহেতু আপনারা সবাই জানতে চাচ্ছেন যে সিনেমার নাম কি, আমরা ফার্স্ট লুক পোস্টার সহ আমরা একটা সিনেমার নাম অ্যানাউন্স করব এবং আরও কিছু এক্সাইটেড news ইনফরমেশন যাতে আপনাদেরকে দিতে পারি সেই চেষ্টাও করব এবং এটা নিয়মিত দিতেই থাকবো আমরা।
কয়েকদিনের ভেতরে ধামাকা চলে আসবে।
সো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে করে একটা সুন্দর মুভি আপনাদেরকে উপহার দিতে পারি এবং আপনারা এসে যাতে আগামী ঈদে আপনারা থিয়েটারে একটা সুন্দর মুভি উপভোগ করতে পারেন, আমরা সেই চেষ্টা করব। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কাস্টিংয়ের ব্যাপারটাতেও খুবই যত্নশীল এবং আমরা এটুকু বলতে পারি যে এই বিষয়টাতে অনেক চমক থাকবে এবং বেশ ভালো চমকই থাকবে।
চমক থাকতেছে ভাই, চমক থাকতেছে।
সো আমরা হয়তো বা একবারে সেটা জানাবো না, স্টেপ বাই স্টেপ আমরা ইনফরমেশনগুলো দিব এবং আশা করি আপনারা এই ইনফরমেশনগুলোর মাধ্যমে আপনারা সিনেমাটা দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবেন।
নায়িকা ভিলেন সব কিছুতে চমক থাকবে। রাইট,
এবং আমরা চেষ্টা করছি যে আমরা যতটা সম্ভব টেকনিক্যালি এবং গল্পের দিক থেকে সব দিক মিলিয়ে একটা সুন্দর সিনেমা যাতে করতে পারি, আপনারা থিয়েটারে গিয়ে যাতে সেটা উপভোগ করতে পারেন, সেই চেষ্টাটা আমরা করে যাচ্ছি।
ঠিক ঠিক ঠিক, কি চমক যে নিয়ে আসবে ভাই। ইয়েস,
আমাদের জন্য আপনারা দোয়া করবেন।
অফকোর্স।
ভালো বলেছে, ভালো বলেছে, যথেষ্ট ভালো বলেছে। তার কথাবার্তাগুলো খুব চিন্তাভাবনাশীল, যেহেতু সে একজন ডিরেক্টর, খুব স্টাইলিশ কথাবার্তা ছিল। তার কথা শুনেই বোঝা যাচ্ছে যে তারা কতটুকু গুছিয়ে প্ল্যান মাফিক তারা আসতেছে। তবে যতটুকু বুঝতে পারতেছি তা নিয়ে বিস্তারিত রিভিউ তো আসবেই। আপাতত এতটুকু বলতে পারি যেটা বেশ কিছুদিন ধরে যেই গুঞ্জনটা চলে যাচ্ছিল যে কালা জাহাঙ্গীরের বায়োপিকে আসতেছে, জিনিসটা পুরোপুরি রং, ওরা ভিন্ন এক গল্প নিয়ে আসতেছে। দেখা যাক তারা কিছুদিনের ভিতরে ভাই খেলা জমে যাবে। shakib khan বর্তমানে বিদেশ রয়েছে, দেশে ফিরেই তারা শুটিংয়ে যোগদান দিবে। তো কিছুদিনের ভিতরেই, সেটা কতদিন হতে পারে, 7-8 দিন নাকি 10 দিন, কিছুদিনের ভিতরেই তারা ফার্স্ট লুক পোস্টার সহ ভাই নাম, মানে সিনেমাটার নাম কি, নাম সহ অ্যানাউন্স করে দিবে। বুঝতেই পারতেছেন মানে প্রযোজক সংস্থা বলেন, তার পুরো টিম বলেন, কতটুকু যত্নশীল। আমার মনে হয় এই যাবৎকালীন বাংলাদেশে যতগুলো সিনেমা এসেছে, যতগুলো সিনেমার প্রমোশন হয়েছে, তার থেকে সবচেয়ে এগিয়ে থাকবে এই টিম, দেখে রাখেন। কারণ তারা প্রথম থেকে যেভাবে মনোযোগ আকর্ষণ করতেছে, আর চমকের কথা যা বললো, বলার পর একটা কথা বলছে যে ওই চমকটা শোনার পর আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করব প্রেক্ষাগৃহে সেটা দেখার জন্য। তার মানে বিশাল চমক থাকতেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত তারা ঠিক কী চমক রাখে। তো এ নিয়ে বিস্তারিত আলোচনা হবে, আপাতত এটুকু ছিল। কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্ট চাই। এরকম ভিডিও আরও পেতে হলে আপনারা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, বাই বাই।